আমার পাশে বসে যখন কেউ বলে মিষ্টি না খুব আনহেলদি, তাই আজকাল অ্যাভয়েড করছি, আমার জাস্ট মনে হয় মানুষগুলো আমাকে পার্সোনাল অ্যাটাক করছে। মিষ্টি আনহেলদি, এটা আমার মাথা মানলেও মন মানতে চায় না। কি করব, দিল তো বাচ্চা হিজি। সেই বাচ্চা মনটার জন্যই আজকে বানাচ্ছি দুর্দান্ত একটা মিষ্টি। বেসন একটু ঘোল টাইপের বানিয়ে এরকম তেলের মধ্যে ফুলুরি বানিয়ে সবটাকে মিক্সির মধ্যে দিয়ে জাস্ট 1 মিনিট ঘুরিয়ে এইরকম একটা দানাদার ব্যাপার পাবে। 2 কাপ চিনি 1 কাপ জলের একটা এরকম শিরা বানাচ্ছি, যার মধ্যে দিলাম একটুখানি এলাচ আর একটুখানি কেসার। ভালো করে ফুটিয়ে নিয়ে শিরা বানিয়ে দেখবে যখন এরকম চিটচিটে ব্যাপারটা এসছে তখন সব এই মিক্সচার যেটা বানালাম সেটাকে অ্যাড করে সামনেই আসছে এমন পুজো যেই ঠাকুরের এই মিষ্টিটা ভীষণ পছন্দের। বলো দেখি কি। সবটাকে হালকা একটু মিলিয়ে মিশিয়ে যখন দেখবে কোন টাইট কনসিস্টেন্সি, একটুখানি ঘি অ্যাড করে দাও। তারপর সুন্দর করে মেপে মেপে হাতের মধ্যে ঘুরিয়ে নিলে পরে দুর্দান্ত মিষ্টি রেডি। বিপাশা বসু আছে না, তার তো এই লাড্ডু এত ফেভারিট, একসঙ্গে নাকি 19টা খেতে পারে। তুমি হলে কটা খেতে পারতে? তোমাদের মিষ্টিটা কেমন লাগলো জানিও কিন্তু। টপ করে খেয়েও লাইক শেয়ার করতে ভুলো না।